ডিসিশন বা ডিসাইডই করেছি যতটা সম্ভব, যতটুকু সম্ভব আমি স্ক্রিনে আর আমাদের ব্যক্তি জায়গাগুলো আর খুব একটা বলার চেষ্টা করব না,
হুম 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 বলবো না।
Viewers, Dhallywood queen Apu Biswas ঠিক করলেন পার্সোনাল কথা আর মিডিয়াতে বলবেন না। তবে
যতটুকু সম্ভব নিজের মধ্যে করে রাখার। সো এটা একান্ত যেহেতু কামার, সো আমি এটা স্ক্রিনে করতে চাই না।
হুম হুম
তবে কাজের জায়গাটা কখনো যদি তার আমার চলে আসে, সেখানে আমি মন খুলে প্ল্যান খুলে কথা বলবো।
ঢালিউড কুইন অপু বিশ্বাসের শাকিব খানের সঙ্গে যদি কোনো কাজ হয়, সে কাজের কাজের কথা তিনি মন খুলে বলবেন।
কিনে দিচ্ছি।
না না অফকোর্স। তবে একটা একটা কথা মনে আছে, সেটা হচ্ছে আমার বিয়ের পর পর ও একটা সিনেমা করেছিল, ইন্ডিয়ান মুভি, ফার্স্ট টাইম। সেটাতে ডিরেক্টর ছিল এফ আই মানিক ভাই ছিলেন, আর
সিদ্ধান্তটা তিনি ঠিক নিয়েছেন, কারণ তার কথাগুলো নিয়েই পরবর্তীতে অনেক বেশি ট্রল হয়।
সাকিব ছিল, আর আমাদের স্বস্তিকা দিদি ছিলেন। সবার উপরে প্রেম সিনেমাটার নাম।
হুম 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 হুম।
তো ওই সিনেমা করার সময় সে যখন কলকাতা থেকে এসেছিল, তখন আমার মনে আছে আমার মা,
যতটা না ট্রল হয় তার চাইতে বেশি কপি করা হয়। উনি সেটা এখন আর পছন্দ করছেন না যে ওনার বলা কথাগুলো অন্য কারো মুখ দিয়ে বের হয়।
তো আমার শাশুড়ি মা এবং আমার মামুনি, আমাদের চারজনের জন্য অনেক এক্সপেন্সিভ শাড়ি এনেছিল, যে শাড়িটা এখনো আছে।
তাই?
হ্যাঁ, খুবই সুন্দর শাড়ি, কালারফুল।
আচ্ছা।
মানে আমার কাছে মনে হয় যে খান
আর এ কারণেই তিনি এবার কঠিন সিদ্ধান্ত নিলেন যে ব্যক্তিগত জীবনের তার শাকিব অপুর কোনো কথা তিনি আর বলবেন না মিডিয়াতে।
সাহেবের এই ড্রেস চয়েস সেন্সগুলো খুবই ভালো। যে শাড়িগুলো আজ থেকে প্রায় ধরে চলো আহ বারো তেরো বছর চোদ্দ বছর আগের শাড়ি, বাট রাইট now যদি আমি কোথাও পরে যাই।
হুম
সত্যি বলতে প্রত্যেকটা মানুষেরই নিজস্ব পার্সোনালিটি থাকে, নিজের নিজের মতো করে চলার একটা ব্যাপার থাকে। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের যারা পছন্দের মানুষটি থাকে, আমরা যাকে ভালোবাসি, সে ভালোবাসার মানুষটি আমরা চাই যে একান্ত শুধুমাত্র আমার হবে। যদিও এই পৃথিবীতে কোনো মানুষই একান্ত কারো হয় না, এটা বুঝতে বুঝতে একটা মানুষের পঞ্চাশ বছর লেগে যায়। যখন আপনার বয়স পঞ্চাশ হবে, আপনি তখন বুঝে যাবেন পৃথিবীতে কোনো পুরুষ আসলে কারো একার নয়। এটার কারণ হলো প্রত্যেকটা পুরুষ পঞ্চাশ বছর বয়সে এসে তাকে যদি আপনি জিজ্ঞেস করা হয় আপনার জীবনের সেরা প্রেম বা সেরা অনুভূতি, সেরা মানুষটা আসলে কে ছিল, আমরা অনেকেই ভাবি তিনি তার স্ত্রীর কথা বলবেন, কিন্তু না, প্রত্যেকটা মানুষই আলাদা একটা হিডেন মানুষের কথা বলেন, যে মানুষটিকে সে কখনোই কারো সামনে নিয়ে আসতে পারেনি। ওই মানুষটিই তার প্রেম, ওই মানুষটিই তার ভালোবাসা। এটা আসলে কেন হয়, কি কারণে হয়, সেটা সাইকোলজিক্যাল ব্যাখ্যাটা এরকম যে মানুষটি সচরাচর তার পাশে থাকে, তার বিপদে থাকে, তার তাকে সবসময় টেক কেয়ার করে, সেই মানুষটিকে দেখতে দেখতে তাকে তার প্রতি এক ধরনের তিক্ত অভিজ্ঞতা জন্মে যায়। আর সারাক্ষণ চোখের সামনে থাকে বলেই তার যে স্পেশালিটি সেটা চোখে চোখ সরিয়ে নিয়ে যায়। যেমন প্রতিদিন আমরা ডাল ভাত খাই, ওরকম স্পেশাল যেদিন আমরা পোলাও খাই, সেই পোলাওটা যদি স্পেশাল রান্না হয় সেটাই আমরা বেশি মনে রেখে দিই। তো ওই ব্যাপারটাই, প্রতিদিন যে আপনার সাহায্য করলো, সহযোগিতা করলো, সুখে দুঃখে দুঃখে পাশে থাকলো, অসুস্থতায় সেবা করলো, তাকে নয় যে হুট করে একটা মানুষ আপনার জন্য কয়েক সেকেন্ডের জন্য একটু প্রেম দিল, সেটাই হলো আসলে প্রেম, সেটাই আসলে মনে থেকে যায়। এতে আসলে বলার কিছু নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।